হ্যালো গাইস, স্পেশাল পায়রার মাংস রান্না করছে আমাদের বর মশাই। দেখতে পাচ্ছ গ্রামের পদ্ধতিতে খুব সুন্দর টেস্টি রান্না করছে। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব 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 ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের দুটো পায়রা নিয়েছি বাজার থেকে, পায়রার মাংস খাবো বলে।
মারা চলছে।
আর ও দেখো ওরা দুজনেই মারামারি করছে পায়রাগুলো। আর এদিকে বরমশাই
মা, পায়রাগুলো মারতে
সর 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 সর।
পায়রা দুটো কাটার জন্য রেডি হয়ে গেছে, মানে ওদেরকে
পাই। মা, পায়রাগুলো মারতে পাই।
কাটতে পারবি তুই?
কেটে পুড়িয়ে তারপর রান্না হবে।
মা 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 মা,
ওদেরকে বলিদানও দিয়ে দিল, কিন্তু আমি
ওরা কাটে না। হুম।
কত না কত কত কত
খুবই ভয় লাগছিল, ক্যামেরা করেছি কিন্তু আমি না দেখিনি, চোখ বন্ধ করে ক্যামেরা করেছি।
কেটে দিল।
এডিটের সময় দেখলাম সত্যি খুব
তেলা
হাওয়া খাবি?
ওদের জন্য মায়া লাগছিল, কিন্তু আমি তো খাই না, পায়রা মাংস খাই না।
হ্যাঁ, হাওয়া খেতে ভালো লাগছে। আমি ওই বেঁচে আছে।
আমার ছেলে, হ্যাঁ আমার ছেলে আর আমার বড় মশাই খেলো, বলে দাও খেলাম আমি।
খাইলাম তুমি।
খুব টেস্টি, হ্যাঁ বলো খুব টেস্টি।
দায়া দায়া। হ্যালো বন্ধুরা, এটা আমি খাই পায়রা মাংস খাই।
আর কেমন হয়েছিল খেতে?
তোমরা কেমন হয়েছিল খেতে?
টেস্টি।
টেস্টি না বাবা?
কে রান্না করেছিল?
তোমরা তাড়াতাড়ি লাইক
তো
পারিস কাটতে?
করো,
কমেন্ট।
কি কাটতে হবে বলতো?
কমেন্ট করে সাবস্ক্রাইব করো।
গলাটা, মাথাটা না
আর লাইক
এই যে দেখতে পেলে আমার ছেলে বলে দিল, সবাই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল আইকনটি লাইক করে দাও।
কেমন ধরতে হয়?
আর এই যে দেখো পুরো রক্ত রক্ত হয়েছে। আর এদিকে একটা বানাও কমপ্লিট হয়ে গেছে, আর একটা আছে।
যদি না লাইক করো তোমরা তাইলে তুমি তোমরা মা এবারে ইয়ে বলবো, যদি তোমরা মা ইয়ে বলবো, এবার মাইয়া বলবো, তোমরা যদি বলো না তাইলে তোমরা গরিব।
আমরা পুরো গ্রামে থেকে গ্রামের পদ্ধতিতেই রান্না হবে। এই যে আরেকটা বলিদান দিয়ে দিল, সব আমি দেখিনি, এডিটে করেছে। এখন পুরনো চুপ চুপ এবার এবার পুরানোর জন্য রেডি হয়ে গেছে। এই যে বড়মশাই এখানে পায়রা দুটোকে
এই যে বড়
পোড়াচ্ছে, খ্যার এনে পোড়াতে হবে। তোমরা জানো কিনা, এই যে পোড়ানো হয়ে গেছে, দুটোই রেডি কমপ্লিট।
শালা বদমাসি বুদ্ধি কোথায় ছিল লাঠিটা?
এখন শুধু কাটার অপেক্ষা পালা।
আগুন ধরে দিবি, বাড়ি ঘর ধরে যাবে না আগুন।
এই যে ভালো পুরানো তো হয়ে গেছে, আবার ভালো করে জল দিয়ে ভালো করে সুন্দর করে ধুয়ে নিচ্ছে।
ওই গামলাটা কি গুলো? ওটা কি জল?
তারপরে এখানে কাটাকাটির পালা, সুন্দর করে মাংসগুলো ভালোভাবে সুন্দর করে কেটে নিচ্ছে ছোটো ছোটো পিস করে। তোমরা তো জানোই পায়রার মাংসর ঝোলটাই দারুণ টেস্টি, সেইভাবেই বরমশাই দারুণ সুন্দর করে রান্না করেছে, কিন্তু আমি তো খাই না। আর এই যে দেখো আমরা চাল খাবার খেয়েছি, সেগুলোই ভাত হয়ে গেছে, ওদের পেটে গিয়ে ভাত হয়ে গেছে।
আমিও খাই না।
আমার ছেলেও খায়, আমার ছেলে তো দারুণ টেস্টি করে খেয়েছে। আর এই যে দেখো বানাবানি প্রায় কমপ্লিট, কাটাকুটি রান্নার পালায় দারুণ সুন্দর করে ধুয়ে দিয়েছে রান্না, ছোটো ছোটো পিস করেছে, সুন্দরভাবে রান্না করবে আমাদের বরমশাই। ও খায়, ও নিজেই রান্না করেছে, তাই তোমাদের ভিডিওটা আমি দেখালাম যে দেখো সবার বাড়িতে কি ছেলেরা রান্না করে, আমাদের বাড়িতে দেখো আমার বরমশাই কত সুন্দর করে দারুণ করে টেস্টি করে পায়রা মাংস রান্না করছে।
খারাপ হয়নি না?
এই যে দেখো কালার কি সুন্দর, দারুণ মারাত্মক কালার হয়েছে। এই যে দেখো কি সুন্দর গ্লেজ এসেছে, দারুণ কালার এসেছে। আমি শুধু মশলা বাটনা বা পেঁয়াজ কাটা সব করে দিয়েছি, মিক্সিতে বেটে দিয়েছি বাটনা। আর এই যে দেখো দিয়ে দিচ্ছে, এক এক করে মাংস দিয়ে দিচ্ছি, লবণ হলুদ যা হয় সব দিয়ে দিয়েছি।
দাঁড়াও দাঁড়াও মা।
এটাই তোমাদের আমি পুরো দেখাতে পারিনি, সব দিয়ে দিয়েছি আগেই। এখন পুরো কষাচ্ছে, কষে কষে লাল করে সুন্দর করে দারুণ টেস্টি করে মাংস রান্না হচ্ছে। এই যে লাস্টে টমেটো দিয়ে দিয়েছে, টমেটো দিলে নাকি মাংস কী হবে, এটা শক্ত হয় নাই তো। আর রান্না কমপ্লিট। এই যে দেখো কি সুন্দর লাল লাল ঝোল হয়েছে, দারুণ খাওয়ার মতন।
আর লাইক করা, যদি কেউ লাইক করো না তোমরা।
এখন শুধু বড় খাওয়ার অপেক্ষায়, খেয়ে দিয়ে রিয়াকশানটা দেখবি কেমন টেস্টি রান্না করেছে। এই যে খারাপ নয়, দেখে নাও সবাই ভিডিওটি। আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে দেখছো রিয়াকশানটা দেখতেই পেলে তোমরা আশা করি। আর ভিডিওটি এখানেই শেষ করলাম, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। Tata, bye bye.
By.